আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন বা মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় মতামত কিংবা প্রশ্ন জিজ্ঞেস করবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের এই এক নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, যদি two P plus Q comma five equal seven comma Q হয় তবে পি কমা কিউ এর মান নির্ণয় করো। মানে এটা ক্রমজোড় থেকে নির্ণয় করতে হবে। আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে আমরা লিখে নেব দেওয়া আছে, খুবই সহজ। ক নম্বর দেওয়া আছে, দেওয়া আছে আশা করি দেখতে পাচ্ছেন, two P plus Q comma হচ্ছে five equals seven comma Q. এখন আমরা কি লিখতে জানি ক্রমজোড়ের শর্ত মতে, এটা হচ্ছে এক্স, এটাও এক্স, তাই না? তার মানে এটা এবং এটা পরস্পর সমান। আশা করি এগুলো জানেন। আর আপনাদেরকে বলে রাখা ভালো, আমার আগে কেউ কিন্তু ইউটিউবে এই প্রশ্নগুলো সলিউশান আপলোড করেনি, ভিডিও ছাড়েনি, তাই না? তাই আপনাদের উচিত হবে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা। আর আপনারা কিন্তু এগুলো সলিউশান এখন কোথাও পাবেন না, আমি কষ্ট করে আপনাদের জন্য বানাচ্ছি, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে কি লিখলাম, ক্রমজোড়ের শর্ত মতে এই প্রথমটা সমান এই প্রথমটা লিখবো, তাহলে two P plus Q equals five five বলছি সেভেন হয়ে যায়, তাই না? এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এর দ্বিতীয় আর এই দ্বিতীয় সমান লিখবো পরস্পর, তাহলে ফাইভ সমান কিউ কিউ লিখতে পারি, তাই না? যেহেতু আমাদের এ পাশে কী আছে, অক্ষরগুলো আছে, তার জন্য আমরা এটাকে এভাবে লিখবো কিউ ইকুয়ালস ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি লিখতে পারি, কিউ ইকুয়ালস ফাইভ। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দেবো। আমাদের এখানে পি কিউ এর মানটা বের করতে হবে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি কিউ এর মান ফাইভ। এখন কিউ এর মানটা আমরা এখানে এক নম্বরে বসিয়ে দিলে পি এর মানটা বের হয়ে যাবে, অথবা অন্যভাবে করা যেতে পারে বিয়োগ করে, বিয়োগ করলে হবে, কিউ এর মানটা এক নম্বরে বসিয়ে দিলে হবে। সো আমরা কিউ এর মানটা এক নম্বরে বসিয়ে দিচ্ছি, কিউ এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। ওকে, তাহলে টু পি থেকে গেল প্লাস এই কিউ এর জায়গাতে আমরা কি বসাবো, কিউ এর জায়গাতে five equal seven. Two P এই সেভেন থেকে গেল প্লাস ফাইভ, এবার এসে মাইনাস ফাইভ হয়ে গেল। টু পি ইকুয়ালস কত হলো, টু। এখন পি গুণ হয়ে আছে, এ পাশে এসে কী হয়ে যাবে, ভাগ, অতএব P equals two divided by two. অতএব কাটাকাটি করলে আমরা কী পাচ্ছি, ওয়ান। তাহলে আমরা পি এর মান কত পেয়েছি, ওয়ান, আর কিউ এর মান এখানে ফাইভ। তাহলে আমরা সুন্দর করে লিখে দিব। আমাদের এভাবে লিখতে বলা হয়েছে যে পি কিউ এর মান ক্রমজোড় আকারে, তাই না? তাহলে আমরা লিখে দিচ্ছি নির্ণেয় P comma Q equals, P এর মান হচ্ছে প্রথমে আমরা ওয়ান দিব আর কিউ এর মান পরে দিব কত ফাইভ, সো ফাইভ। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের সলিউশন, আশা করি বুঝতে পেরেছেন এক নম্বরের ক, তাই না? এখন আমরা খ নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করব। খ নম্বর প্রশ্নের সলিউশন দেখার আগে আমরা প্রশ্নটা দেখি। প্রমাণ করতে বলা হয়েছে খ নম্বরে, প্রমাণ করো যে x square minus three x minus one equal zero যখন এক্স গ্রেটার দেন জিরো, তাই না? তাহলে আমরা এইটুকু একটু এখানে লেখার চেষ্টা করি জাস্ট বোঝার জন্য, হ্যাঁ। X square minus three x minus one equal zero, তাহলে আমরা এক্স স্কোয়ার রেখে দেবো আর এই ধ্রুবকটাকে রেখে দেবো, আর মাইনাস থ্রি এ পাশে এসে মাইনাস থ্রি এক্স এ পাশে এসে প্লাস থ্রি এক্স হয়ে যায়। এখন আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করবো এই এক্সকে কাটানোর জন্য, কেটে গেলো। তাহলে এখানে কী হলো, এই এক্স এক্স স্কোয়ার নিচে এক্স হয়ে যাবে, মাইনাস ওয়ান বাই কী হবে এক্স সমান কত হবে থ্রি, তাই না? এখন কেটে গিয়ে আমরা কী পাবো x minus one by x সমান কী পাচ্ছি থ্রি। তার মানে আমরা যদি কোনো মতে এটুকু নিয়ে আসতে পারি তাহলে এভাবে লসাগু করে আমরা এই প্রমাণটা নিয়ে আসতে পারবো, তাই না? তাহলে আমাদের মেন টার্গেট হবে এই লাইনটুকু নিয়ে আসা। এই লাইনটুকু নিয়ে আসতে পারলে আমরা এইভাবে লসাগু করে তারপরে এই লাইনটা প্রমাণ করতে পারবো, তাই না? তাহলে আমরা এখন এই লাইনটা বের করার চেষ্টা করব। তাহলে তাহলে আমরা শুরু করি। খ নম্বর, এখানে যেহেতু এক্স আছে তার মানে আমাদের এখান থেকে বের করতে হবে খ নম্বরটা, তাই না? খ দেওয়া আছে x to the power four plus x to the power minus four equals one hundred nineteen, right? এখন আমরা শুরু করি। এখানে x to the power four আছে প্লাস, যেহেতু এখানে নেগেটিভ পাওয়ার আছে তার মানে আমরা ওয়ান বাই এইভাবে লিখতে পারি, এই মাইনাসের জন্য ওয়ান বাই দিলাম। এটা হচ্ছে সূচক ও লগারিদমের সূত্র। সূত্র অনুযায়ী আমি আপনাদেরকে সূত্র দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন সাত নম্বর সূত্র, সাত নম্বর সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি, নেগেটিভ পাওয়ার থাকলে আমরা ওয়ান বাই ওইটা লিখতে পারি। এখন আমরা সূত্র করব, আর আপনাদের অবশ্যই বীজগণিতের সূত্রগুলো জানা লাগবে, তাই না? এখন আমরা A square plus B square সূত্র করব, এই প্রথম সূত্রটা করব। হ্যাঁ, পাওয়ার যদি ফোর থাকে তাহলে আমরা প্রথমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম সূত্রটা প্রয়োগ করব। তার মানে আমরা এখন এটা ব্যবহার করব, A plus B all square minus two A B. তার জন্য আমরা এটাকে ভাঙিয়ে নিব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আকৃতিতে। তাহলে এটা হবে এইভাবে করে ওয়ান বাই কী হবে, এটা এইভাবে হয়ে যাবে, রাইট? তাহলে এখন এটা এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা সূত্র প্রয়োগ করছি কোনটা, A plus B all square minus two A B, তাই না? এ বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে one by x square minus two A B minus two A বলতে হচ্ছে এক্স স্কোয়ার, বি বলতে one by x square equals one hundred nineteen, right? বা x square plus one by x square all square minus, এটা এটা কেটে যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকলো টু, টু এর সাথে ওয়ান গুণ করলে আমরা two pi, one hundred and nineteen.
X square plus one by X square, মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস লিখে দিলাম X square plus one by X square all square যোগ করে কত পাচ্ছি দুইশো একশো একুশ। এখন আমরা স্কোয়ারটা পাশে নিয়ে চলে যাব, এখানে ব্র্যাকেট আর না দিই, স্কোয়ারটা পাশে এসে কী হয়ে গেল বর্গমূল হয়ে গেল রুট। তাহলে X square plus one by X square, এটা আমরা কি লিখতে পারি রুট করলে এগারো, তাই না? এখন এটাকে আমরা একটু সাজিয়ে নিব, এভাবে লিখে নেব A square plus B square সূত্র করার জন্য। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus B square. এখন A square plus B square আমরা কোনটা প্রয়োগ করবো সূত্র, এই দ্বিতীয় নাম্বারটা, তাই না? এখানে মাইনাস আছে তার জন্য আমরা এই সূত্রটা প্রয়োগ করবো, কারণ আমাদের কি দরকার, আমাদের এই লাইনটুকু দরকার। আমি দেখিয়ে দিচ্ছি এই লাইনটুকু দরকার, আর এই লাইনে কি আছে এখানে মাইনাস, তার জন্য আমরা মাইনাসের সূত্রটা এখন প্রয়োগ করব। আশা করি বোঝা গেছে। তাহলে এই মাইনাসের সূত্রটা আমি দেখিয়ে দিচ্ছি, A minus B all square plus two A B, এই সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তাহলে A minus B all square plus two A B, তাই না? তাহলে আমি লিখে দিচ্ছি এ বলতে এক্স মাইনাস বি বলতে ওয়ান বাই এক্স, তারপর all square plus two A B, A বলতে এক্স বি বলতে one by X equals eleven, তাই না? বা X minus one by X all square, X X কেটে গেলো, তাহলে কি থাকলো টু ইকুয়ালস ইলেভেন, তাই না? আমরা এই পাশে করে দিই অফিসটা না গিয়ে, আর কয়েক লাইন আছে, তাই না? তাহলে কি থাকলো এখানে X minus one by X all square, X minus one by X all square, এ পাশে টু, এ পাশ প্লাস টু, এ পাশে এসে মাইনাস টু হয়ে যায়, তাহলে ইলেভেন মাইনাস টু, তাই না? বা X minus one by X all square, তাহলে এগারো থেকে নয় বাদ দিলে হয় কত, দুই বাদ দিলে হয় নয়, তাই না? তাহলে X minus one by X স্কোয়ারটা পাশে এসে কী হয় বর্গমূল হয়ে যায়, বা X minus one by X equals কত হয় থ্রি হয়ে যায়, তাই না? থ্রি। এখন আমরা কিন্তু এই লাইনটা পেয়ে নিয়েছি, তাই না? এই দেখেন এই লাইনটা পেয়ে নিয়েছি। এখন জাস্ট আমরা লসাগু করবো, তাহলে আমাদের হয়ে যাবে। লসাগু এবং কোনো কোনো গুণ করলে প্রমাণটা হয়ে যাবে। তাহলে আমরা লসাগু করে দিব। লসাগু হচ্ছে এক্স, এক্সের সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এটা এটা ওয়ারটা বসে যাবে থ্রি। এখন আমরা কোনো কোনো গুণ করবো, এর নিচে কিছু নাই মানে কি আছে ওয়ান, তো ওয়ানের সাথে এটা গুণ করলে কি হবে এটা ইকুয়ালস, এটার সাথে এটা গুণ করলে হবে থ্রি এক্স। এখন আমরা প্রমাণটা দেখি, প্রমাণে সবগুলো কিন্তু এক দিয়ে করা আছে, তাই না? সবগুলো এক দিয়ে করে দিব। অতএব X square minus A plus এ পাশে এসে মাইনাস থ্রি এক্স, মাইনাসটা মাইনাস ওয়ান থেকে গেলো, সমান হচ্ছে জিরো, মানে সবগুলো এক পাশে করে দিলাম। আর আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে, জাস্ট দেখেন এটা প্রমাণ। এখন আমরা সুন্দর করে লিখে দেবো প্রমাণিত।
প্রমাণিত। আশা করি বুঝে গেছে। এখন যদি আপনারা না বুঝতে পারেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন আমি গ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন, একটু বড় করে নিই। গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখেন, y to the power six plus twenty seven divided by y cube এর মান নির্ণয় করো। That means এখানে ওয়াই আছে, তার মানে আমাদের এখান থেকে মানটা বের করতে হবে, তাই না? সো প্রথমে আমরা এই প্রদত্ত রাশিটাকে ভাঙাবো, তারপর কোনগুলো আমাদের মান দরকার তাহলে আমরা বুঝতে পারবো, দিয়ে আমরা সেই মানগুলো বের করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি একবার ইজি। সো এখানে আমরা প্রথমে এটাকে ভাঙাই, প্রদত্ত রাশি, তাই না? Y to the power six plus twenty seven y cubed, এটাকে আমরা আলাদা করে নিব। Y to the power six আর এখানে কী হলো ওয়াই কিউবড, প্লাসটা বসে গেলো, আবার টোয়েন্টি সেভেন আর নিচে হলো কি ওয়াই কিউবড, এখানে আমরা ভাঙিয়ে দিব, তাই না? তাহলে এখানে ভিত্তি ভিত্তি একে আছে, ভিত্তি বসে গেল, ছয় থেকে তিনবার দিলে হয় তিন। আশা করি আপনারা জানেন এগুলো সূচক আর লগারিদমে পড়েছেন। আর এটাকে আমরা কীভাবে লিখতে পারি, সাতাশ, তাই না? তার মানে আমরা কি লিখতে পারি থ্রি, তারপর কিউব, আর এখানে ওয়াই এর উপর কিউব, রাইট? তাহলে আমরা এই ওয়াইকে এভাবে লিখে দিলাম, ওয়াই কিউবকে এভাবে করে, আর এখানে দেখতে পাচ্ছেন একই পাওয়ার, তার মানে থ্রি লিখে লিখে দিলাম, ওয়াই লিখে দিলাম, আর এখানে থ্রি লিখে দিলাম। তাহলে তাহলে আমাদের এটা হচ্ছে যে এটা হচ্ছে বি, তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের তিন নম্বর সূত্র a plus b all cube minus three a b into a plus b. এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে হচ্ছে a plus b all cube minus three a b into a plus b. তাহলে a plus b all cube, a বলতে ওয়াই, বি বলতে থ্রি বাই ওয়াই, তারপর হচ্ছে cubed, a plus b all cubed হলো minus three a b into plus b, minus three a b, a বলতে ওয়াই, বি বলতে three y into a plus b, a বলতে ওয়াই প্লাস বি বলতে three by y, y plus three by y all cube minus এই ওয়াই এবং ওয়াই কেটে যায়, তাই না? তাহলে থ্রি এই থ্রি গুণ করলে হয় nine into y plus three by y, তাই না? তার মানে বুঝতে পারছেন আমাদের কি মান দরকার, y plus three by y. এই মান যদি আমরা এখানে বসে দিতে পারি তাহলে আমরা এই সম্পূর্ণটুকুর মান বের করতে পারবো। তাহলে আমাদের y plus one three by y এর মানটা দরকার। সো সেটা আমরা এখন বের করে নেবো এখান থেকে, যেটা দেওয়া আছে ওয়াই থেকে বের করে নেবো থ্রি বাই ওয়াই। খ নম্বর, সরি খ বলছি এটা গ, গ নম্বর দেওয়া আছে y equals root five minus root two. এখন আমরা কী করবো, এটাকে উল্টে দেবো, তাই না? তাহলে ওয়ান বাই কত হলো ওয়াই, আর এখানে কত হলো one by root five minus root two, মানে আমরা বিপরীতকরণ করলাম, উল্টে দিলাম। ওয়ান বাই ওয়াই এখানে যা থাকবে তার বিপরীত দ্বারা গুণ করতে হবে, তাই না? মানে আমরা হচ্ছে মাইনাস এ, সরি আমরা হচ্ছে যে এ মাইনাস বি into A plus B, অর্থাৎ A plus B into A minus B, A square minus B square সূত্র করবো। তাহলে আমাদের এখানে কার মানটা আছে, এই প্লাসেরটা আছে, মাইনাসেরটা আছে, তাই না? মাইনাসেরটা। এখন আমরা কিসের লাগবে? প্লাসেরটা লাগবে। সো প্লাসেরটা দ্বারা গুণ করি, তাহলে root five minus root two, A one থেকে গেলো, আমি এটুকু বসিয়ে দিলাম। এখন নিচে সূত্র করার জন্য এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমাদের প্লাসেরটা লাগবে, সো প্লাসেরটা দ্বারা উভয়াতি গুণ করছি। ওকে, তাহলে এটা হলো এ প্লাস বি ইন্টু কি হলো A minus B, one by Y, A one দ্বারা গুণ করলে কি হয়, এটা থেকে যায়, নিচে A plus B into A minus B, A square minus B square, A square minus B square হয়ে যায়, তাই না? One by Y root five plus কি হয় রুট টু, রুট আর স্কোয়ার কেটে গিয়ে আমরা ফাইভ পেলাম, মাইনাস রুট এবং স্কোয়ার কেটে গিয়ে টু পেলাম। One by Y root five plus কি হলো রুট টু, তাই না? এখানে বিয়োগ করলে আমরা আমাদের কি থাকবে, থ্রি থাকবে, রাইট? এবার আমরা কি বের করবো, আমরা একটু প্রশ্ন লক্ষ্য করি, আমাদের কি মান লাগবে, আমাদের ওয়াই লাগবে, ওয়াই পেয়েছি, এখন থ্রি বাই ওয়াই লাগবে, তাই না? থ্রি বাই ওয়াই, সো আমাদের এখানে থ্রি বাই ওয়াই বের করতে হবে, এই থ্রি বাই ওয়াই, আশা করি বুঝতে পেরেছেন। তার মানে আমাদের এখানে উভয় পক্ষকে থ্রি দ্বারা গুণ করা লাগবে, তাই না? তাহলে আমরা এখন উভয় পক্ষের লবকে থ্রি দ্বারা গুণ করব। ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি হয়ে যায়, নিচে ওয়াই থেকে গেল, এখানে থ্রি দ্বারা গুণ করি, আমরা জাস্ট কি করলাম, এই উভয় পক্ষের লবকে থ্রি দ্বারা গুণ করলাম, অতএব থ্রি বাই ওয়াই, এই থ্রি থ্রি কেটে গেল, তাই না? তাহলে কি থাকবে রুট ফাইভ প্লাস কি থাকবে রুট টু। এখন আমরা কোনটা বের করে নেব, আমরা বের করে নেব Y plus three by Y, অতএব Y plus three by Y, Y মান কোনটা, ওয়াই মান হচ্ছে এটা root five minus root two, Y মানটা বসিয়ে দিচ্ছি root five minus root two, three by Y মানটা আমরা পেয়েছি root five plus root two, root five plus root two, এই রুট টু রুট টু কেটে গেলো, তাহলে রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে কি হয় টু রুট ফাইভ। এখন আমরা এই মানটা পেয়ে নিয়েছি Y plus three by Y equals two root five, এর মানটুকু এটুকু আমরা জাস্ট বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আমরা এখন বসিয়ে দিচ্ছি এটা টু রুট ফাইভ, তারপর হচ্ছে পাওয়ার থ্রি মাইনাস এই নাইন থেকে গেল, এটার মান হচ্ছে টু রুট ফাইভ, এই পাওয়ার থ্রি দুটার উপর আছে, সো আমরা এর উপর রেখে দিলাম, ইন্টু এর উপর আমরা পাওয়ারটা আলাদা করে দিলাম, মাইনাস নাইন ন দুগুণ কত হলো আঠারো রুট ফাইভ, দুইয়ের উপর পাওয়ার তিন মানে কত হলো এইট, আর রুট ফাইভের উপর থ্রি মানে রুট ফাইভ তিনবার, তাই না? তিনবার গুণ আকারের, তাই না? তো রুট ফাইভ রুট ফাইভ থেকে আমরা ফাইভ পেলাম, আর এখানে কি রুট ফাইভ, তাহলে আমরা ফাইভ রুট ফাইভ পেলাম, তাহলে এটা থেকে আমরা পেলাম ফাইভ রুট ফাইভ, আর এখানে এইটিন রুট ফাইভ, পাঁচ আটে কত হয় চল্লিশ, এখানে হয় আঠারো রুট ফাইভ। তাহলে আমরা এখন বিয়োগ করে দেবো, তাহলে আমরা বিয়োগ করলে কি পাচ্ছি, এখানে দুই, এখানে দুই, তাহলে দুই, তাহলে বাইশ, তো টোয়েন্টি টু রুট ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এইভাবে করলাম, অনেকে বুঝতে পারবে না যে কোনটা প্রথম কোনটা শেষ, আমি তা তার জন্য দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে শুরু করবেন, হ্যাঁ, এখান থেকে শুরু করবেন গোয়া, এভাবে করতে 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 এই পর্যন্ত আসবেন, তারপরে এটুকু করবেন পরিশেষে। এখন অনেকেই বলতে পারে আমি কেন আগে করলাম। আগে করার মূল কারণটা হচ্ছে যে আমাদের কোন মানটা দরকার, কি বের করা দরকার সেটা বোঝা। আপনারা যদি বুঝতে পারেন যে কোন মানটা আগে দরকার সেই জন্য করলাম। এখন আপনারা এই অংশটুকু প্রথমে রাফে ভাঙিয়ে নেবেন, রাফে ভাঙিয়ে নিয়ে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কি মান দরকার। এভাবে আগে রাফে ভাঙিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এই মানগুলো দরকার। দিয়ে দিয়ে তখন হচ্ছে আপনারা এই প্রথম থেকে করতে শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো আমি এর পরের ভিডিওতে এই দুই নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।